লাগাতার বৃষ্টির জের বসিরহাট টাকি বাদুড়িয়া তিনটি পৌরসভা সহ একাধিক ব্লকে জলবন্দী মানুষ। অভিনব উদ্যোগ জল নিকাশিতে স্বয়ং পুলিশ কোদাল জেসিবিকে কাজে লাগিয়ে হাত লাগিয়েছে। শুক্রবার ও শনিবার লাগাতার বৃষ্টির জেরে উত্তর 24 পরগনার বসিরহাটের মহকুমার তিনটি পৌরসভা 56টি ওয়ার্ড সহ একাধিক ব্লক জল জমে গেছে, যার ফলে একদিকে নিকাশি অবস্থা ভেঙে পড়েছে, তাই নিয়ে ক্ষোভ উগরে দিয়েছে সাধারণ মানুষরা। ইতিমধ্যে বাজার একাধিক প্রশাসনিক দপ্তরের সামনে বৃষ্টির জল কোথাও এক হাঁটু, কোথাও আবার কোমর অবধি, সেই সর্বত্রই বাদুড়িয়া মদিনাতলায় সাধারণ গ্রামবাসীরা বেহাল নিকাশি ব্যবস্থার প্রতিবাদে রাস্তা অবরোধ করেন। ঘটনাস্থলে পুলিশ হারলে তাদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। তারা বলেন, প্রতি বছর বর্ষাকাল আসলেই আমরা জলবন্দী হয়ে পড়ি। বৃষ্টির পরিমাণ যেভাবে হয়েছে তাতে একাধিক জায়গায় জল দাঁড়িয়ে গেছে। স্কুল কলেজ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জল নিকাশির দাবিতে সংগ্রামপুর স্বরূপনগর রোডের মদিনাতলায় কৃষকরা রাস্তা অবরোধ করেন। তাদের সঙ্গে সাধারণ মানুষ প্রতিবাদে সামিল হন। বাদুড়িয়া থানার পুলিশ আধিকারিকদের উদ্যোগে নিজেরাই কোদাল দিয়ে জেসিবিকে কাজে লাগিয়ে জল নিকাশিতে কাজে হাত লাগান। এই উদ্যোগে একদিকে সাধুবাদ জানালেও কিন্তু একাধিক পৌরসভা ব্লকের জল জমে যাওয়া মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। দ্রুত জল নিকাশি না হলে জমা জলে একদিকে ফসলের ক্ষতি হবে, অন্যদিকে জলবায়ু রোগের প্রকোপ দেখা দিতে পারে।
পরিস্থিতি তো খুবই খারাপ। সকাল থেকে মুষলধারে যে বৃষ্টিপাত হচ্ছে, চারিদিকে সব জলে ডুবে সব মানে একাকার হয়ে গেছে। ড্রেনের অবিলম্বে সংস্কার দরকার। সুতরাং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন রাখি যাতে খুব তাড়াতাড়ি ড্রেনের সংস্কার করা হয়। সেটা ব্যবস্থা না করলে, অবিলম্বে না করলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে চলেছে।
আপনার নাম?
আমার নাম প্রতাপ মল্লিক।
আজ সকাল থেকে মুষলধারে বৃষ্টি হয়েছে, যার জন্য দেখতে পাচ্ছেন সারা রাস্তায় জল হেঁটু সমান। ঘরের উঠোন থেকে উঠোনে নামলে জল, বারান্দায় জল, মানে ঘরে খাটের তলায়ও জল চলে যাচ্ছে, এমনকি ঘরের জিনিসপত্র তলায় ইট দিয়ে উঁচু করে রাখতে হচ্ছে। তা আমরা বসিরহাট পৌরসভায় বাস করি, তা এই অবস্থায় বাস, আমাদের কবে ড্রেন হবে? আমরা কবে সুখের জীবনযাপন পালন করব? আমরা কি এইভাবে চলবো? আমাদের কাজ কাম আছে, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের কবে কি হবে এটা?
মানে বাজারঘাট, রাস্তাঘাট সব জায়গায় জল।
সেই হ্যাঁ, বাজার ঘাটে, বাজারে যাচ্ছি জল, রাস্তায় যাচ্ছি জল, আমাদের বাড়িতে বেরোনোর কোনো উপায় নেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শাহ হোসেন পেয়াদা।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.